গাজল মহাবিদ্যালয়ের ওমেন সেল আয়োজিত ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সহযোগিতায় গীতাঞ্জলি সেমিনার হলে অনুষ্ঠিত হল legal awareness and cyber crime সংক্রান্ত সচেতনতামূলক একটি আলোচনা সভা। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জজ ও ডিএলএস এর চেয়ারম্যান সুভাষ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রতিদিন আদালতে সাইবার সমস্যার অভিযোগ আসছে। মোবাইল প্রযুক্তির মায়াবী হাতছানি ও বাস্তব জীবনে তার প্রভাব নিয়ে তিনি আলোকপাত করেন। মালদা সাইবার ক্রাইম থানার আইসি এবং সাইবার উপদেষ্টা আব্দুল কালাম আজাদ মুঠোফোনের অপব্যবহার ও তার থেকে উঠে আসা বিপদ প্রসঙ্গে সচেতনতামূলক আলোচনা করেন। অতিরিক্ত সেশন জজ ও ডিএলএস এর সচিব প্রিয়াঙ্কা বসু বলেন, অনলাইন শপিং দৈনন্দিন জীবনে প্রবেশ করেছে, তা থেকে অনেকেই প্রতারিত হচ্ছেন। অতিরিক্ত জেলা জজ মনোদীপ দাশগুপ্ত বলেন, মুঠোফোন ব্যবহারের সময় ইমেল ব্যবহারে আরও নিরাপদ করা দরকার। সাইবার ক্রাইম সেলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য পেশ করেন মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর নিরঙ্কুশ চক্রবর্তী। ওমেন সেলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর শ্রীপর্ণা চক্রবর্তী ওমেন সেলের প্রয়োজনীয়তা, কার্যকারিতা সম্পর্কে পড়ুয়াদের অবগত করেন। আইকিউএসির কোঅর্ডিনেটর নিজারুল ইসলাম প্রাঞ্জল বক্তব্য পেশ করেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বাংলা বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর অমরচন্দ্র কর্মকার। অনুষ্ঠানের সমাপ্তি পর্বের বার্তা দান করেন অধ্যাপক কবিতা সরকার ও অধ্যাপক পরমা বিশ্বাস। কলেজের শতাধিক শিক্ষার্থী, অধ্যাপক ও শিক্ষাকর্মী এদিন মনোজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কলেজের এনসিসি আধিকারিক অধ্যাপক দেবব্রত মণ্ডল ও তার এনসিসি দল অনুষ্ঠানের শেষ পর্যন্ত হাজির থেকে অনুষ্ঠানকে বর্ণময় করে তোলেন। Malda Today.